হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো অবশ্যই বুঝে গেছেন আপনারা আমরা এখন কই যাচ্ছি। আমরা আজকে রুমমেট ফ্রেন্ড সকলে মিলে আজকে শুক্রবার, তো বিকালবেলা এখন ঘুরতে বের হয়েছি। আমার হাতে আইসক্রিম, তো আইসক্রিম খেতে খেতে যাচ্ছি। আজকে আমরা একটু ঘোরাফেরা করব। তো চলে আসলাম আমরা একটি পার্কে, যে পার্কে আমরা ঈদের আগে যে ভিউটা ছিল, এখন এসে তার ভিউটা একদম নর্মাল হয়ে গেল। এখানে অনেক খুব সুন্দর কিছু দৃশ্য ছিল, ফুল খুব সুন্দর সুন্দর ছিল। এখন সব ফুল নষ্ট হয়ে গেছে। এখন গরমের সিজন, এই কারণে ফুলগুলো এখন ঝরে গেল। তো ইনশাআল্লাহ পরবর্তীতে আবার এগুলা তারা রোপণ করবে, রোপণ করার পরে ইনশাআল্লাহ আবার আগের মতন হবে। তো আমরা আসলাম দেখতে, এখন এসে দিয়ে সব শেষ হয়ে গেছে।
খাইলেছে নি সাথে।
জায়গাটা একদম ফাঁকা, মানুষ নাই, শুধু আমরাই আছি। আর কিছু লোক এখানে আছে যারা এগুলা পরিচালনা করে, দেখাশোনা করে যারা, তারা এখানে আছে আপাতত। তো আসলাম শখ করে শুক্রবার হিসাবে, কই যাব, রুমে থেকে ভালো লাগতেছে না, তাই এখানে আসছি আজকে ঘোরাফেরা করব। তো বিকেলবেলা একটু অবশ্যই ভালো লাগার কারণে আসছি এখানে। দৃশ্যগুলো খুব সুন্দর। এই যে এখানে থাকার জন্য, মানে এখানে আমরা আসেন, পর্যটকরা আসে, এখানে বসে রেস্ট করে, অনেক দূর দূরান্ত থেকে আসে সবাই মিলে এখানে দেখার জন্য এই পার্কটি। তো এখানে এখন আর মানুষ তেমন আসতেছে না। আমরা আজকে গেলাম, ঈদের আগে একবার আমরা গেলাম, ঈদের পরে দিই, সরি ঈদের পরে গেছিলাম, তো আসলাম। তো আমরা এখন দেখেন একটি ডিম পাওয়া গেছে। এই ডিমটি কোত্থেকে আসে আসলে আমরা জানি না, এটা কোত্থেকে আসলো এই ডিমটি।
ডিম কই পাইছো আবার?
ও কিরে, ও কিরে, মধু মধু মধু। আমরা আসছি, বড়ি নিছিলাম কিছু এখান থেকে খাওয়ার জন্য, তো খেতেছি, অনেক স্বাদ, ছোট ছোট বড়ি। তো এখানে দেখেন সিঁড়ি উপরে ওঠার জন্য খুব সুন্দর একটি পাথরের সিঁড়ি। এগুলো হচ্ছে আপনার পাথরের, তো এগুলা সিমেন্ট দিয়ে বসাইছে সিঁড়িগুলা। তো আমরা এখন আসছি, উপরের দিকে যাব। তো আমার সঙ্গে থাকবেন আপনারা, আর অবশ্যই লাইক শেয়ার অবশ্যই করবেন সবাই মিলে। তো আমরা আজকে সবাই ফ্রেন্ড মিলে সবাই ঘুরে আসলাম। ভালো থাকবেন।